এই যে এই যে এই যে বর্ডারের মাল, বর্ডারের মাল। এই যে
লাউয়ের পিস দশ, পেঁপে খালি বারো টাকা কেজি, পেঁপে কেজি বারো টাকা, লাউ দশ টাকা, কাঁচা কলা আট টাকা।
বাংলাদেশের সব ধরনের রূপ সৌন্দর্য তুলে ধরা হয় বাংলার চিত্রে। আর বাংলার চিত্রের এ পর্বটি নির্মাণের জন্য ছুটে আসা ঢাকার সর্ববৃহৎ কাঁচা বাজারে, যেটি ঢাকার মিরপুর একে অবস্থিত। শীতের আগমনী বার্তার সাথে সাথে শীতকালীন শাকসবজিও ভরপুর হয়ে উঠেছে এ বৃহৎ কাঁচা বাজারটিতে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ট্রাকে করে কৃষক এবং পাইকারেরা নিয়ে আসেন এ সবজিগুলো।
সাধারণ সিমের বাজারটা আপনার এক সপ্তাহ আগে যা ছিল একটা কেজি দিল তিরিশ টাকা, অর্থাৎ সিমের আছে চল্লিশ টাকা কেজি, আর তিরিশ টাকা কলা হচ্ছে ডাইরেক্ট দশ। মিষ্টি কুমড়ো চল্লিশের মাল হচ্ছে মনে করেন আঠারো বিশ পনেরো দশ। চাষিও শেষ, ব্যাপারীও শেষ। বাজার খুবই খারাপ ভাই, নতুন সবজি চাষি শেষ, কোনো মালেরই বাজার নেই, সব মালের বাজারই আধা আধি। কপি ধান গাড়ি ধরা দাঁড়ায় রয়েছে, কপি কেনার মানুষ নাই। কপিটা ভিডিও করেন, একবার পনেরো দশ বারো ঠিক নেই। এটা কুমড়া বেচতেছে এটা পনেরো টাকা কেজি, এটা আঠারো টাকা কেজি, এক নম্বর মাথা বেচতেছে বিশ টাকা কেজি, বাইশ টাকা কেজি। এবার বাংলা কলা সবজি কলা কেউ কিনি না, শীতের আবহাওয়া হয়েছে বাজারটা একবারে নিম্ন। এই টমেটো কেজিতে বিশ টাকা কম, সব মূল্য যাবতীয় মালের বাজারে কম।
ছয়শো টাকা, খালি ছয়শো টাকা কপি, খালি ছয়শো টাকা, এক হাজার কপি ছয়শো, খালি ছয়শো টাকা, এক হাজারের কপি ছয়শো। ভিআইপি কপি, ভিআইপি, অর্ধ বাজারের সেরা কপি দেবো, অর্ধ বাজারের সেরা কপি, নাহলে কপির দাম নাই। বাজারের সেরা কপি ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, খালি খালি এক হাজারের কপি ছয়শো, খালি মাগনা।
খালি একশো দশ, খালি একশো দশ, খালি পাল্লা একশো দশ, খালি পাল্লা একশো দশ। বলতেছেন আমাদের বাজারটা আগে ছোট ছিল, এখন বিশাল বড় বাজার হয়েছে। এখানে যারা মাল আনে গৃহস্থ মাল বেচে শেষ হয় না, আগের মতো শেষ হয়ে ধরা আমরা। আগের থেকে বাজার বাজার ব্যবস্থা আগের থেকে সুন্দর হয়েছে, কিন্তু বাজারটা আমাদের জন্য যত মাল আসে এত কাস্টমার নাই। এই কারণে আমরা প্রতিদিনই আমাদের লসের পরিমাণ বেশি, লাভের পরিমাণ কম। মাল বেশি পড়ে কিন্তু সস্তা হয়ে যায় বাজারটা আসতে। আমরা যে দামে কিনে নিই, যে দামে কিনে নেই সেই দামে বেচতে আমাদের কষ্ট হয়ে যায়, আমাদের ক্ষতি ধরে পড়ছি। যদি আমাদের বাজারটা ছোট ছিল আগে, আগের বাজারটা এমপি মহাদেব আগে বাজার বড় বানাইছে, এই কারণে আমাদের ব্যবস্থাপন্ন ক্ষতি ব্যবসাটা।
এবার উৎপাদন বেশি হওয়ায় সবজির দাম অনেকটাই কম। সব ধরনের সবজি পাওয়া যায় এ বাজারটিতে। তবে শীতকালীন সবজির চাহিদা একটু বেশি, যেমন বাঁধাকপি, ফুলকপি, লাউ, মিষ্টি কুমড়া, বেগুন এবং ঢেঁড়সের চাহিদা রয়েছে ব্যাপক।
বইরা গেছে লস খেতে খেতে আলার বালা।
শীত তো এখন তিনি পুরোপুরি পড়ে নাই, গরম আবহাওয়ার কারণে মালটা অনেক দূর থেকে আসতেছে, মাল নষ্ট হয়ে যেতেছে। এতে আমাদের যারা কৃষক মাল পাঠাইতেছে এরা খুব ক্ষতিগ্রস্ত। ওইখানে দাম অনেক বিক্রি বেশি, ঢাকা বর্তমান বাজার খুব খারাপ। এতে আমাদের যে ব্যাপারী এরা অনেক ক্ষতিগ্রস্ত, সাথে আমরাও। তার কারণ আমরা তো আগে অগ্রিম টাকা দিই, লক্ষ লক্ষ টাকা এদের দিয়া এরা মাল করে, কিন্তু বর্তমান যারা মাল পাঠাইতেছে একটা গাড়ি পাঠাইলে বিশ হাজার তিরিশ হাজার টাকা লস। এই লসটা আমাদের উপর পড়তেছে। এই প্রেক্ষাপট বর্তমানে খুব খারাপ অবস্থা চলতেছে।
এখানে ক্রেতাদের সংখ্যা বেশি,
ক্রেতার সংখ্যা আছে, কিন্তু আপনার মালেরও আমদানি বেশি, মালের আমদানি বেশি।
মালের আবার আমদানি
এই হলো পরিস্থিতি। গত দুদিন ধরে বাজারটা বেশি খারাপ আর কি। ধন্যবাদ।
মালটা নিয়ে যা, মালটা কি দেখছো? এই যে কচুটা, এই যে দেখো মালটা কিরে, মালটা কিরে, কচুটা কচুটা, এই যে বর্ডারের লাউডা। এই আছে কেউ? একজন একজন একজন। এই লো, এই লো, এই তাজা বাবা, তাজা বাবা, তাজা বাবা, এই লাউর পাইকার এদিকে, লাউর পাইকার এদিকে আছে কেউ? আছে কেউ লাউর পাইকার এদিকে? এই মামা লাও, এই যে পাইকার শিয়া পার হইয়া পারলে যা ভাগ্য যা, লা লা লা। এই চলো না, কে আছে, কে আছে? চলো চলো। এই যে মিরপুরের তাজা মাল, এই যে মিরপুরের তাজা মাল। আইলা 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 আইলা, তাজা বাবা, তাজা বাবা, তাজা বাবা, তাজা বাবা। এই যে এই যে এই যে বর্ডারের মাল, বর্ডারের মাল, এই যে বর্ডারের মাল।
বারো টাকা কেজি পেঁপে কেজি বারো টাকা, লাউ দশ টাকা, কাঁচা কলা আট টাকা, আট টাকা আলি। ফুলকপি চারশো, ফুলকপি চারশো, কুড়ি চারশো। লন লন লন, এই দুটো মাপ দাও, দশ টাকা কেজি দাও। পেঁপে দশ টাকা লাগাও, লাগাও, দশ টাকা, দশ টাকা নেন নেন, পেঁপে দশ টাকা। এই লাউ কুড়ি দুইশো, লাউ কুড়ি দুইশো, আর কাঁচা কলা আট টাকা আলি। লন।
মিরপুরের এই বিশাল কাঁচা বাজারটিতে বেচা বিক্রি শুরু হয় রাত বারোটার পর থেকে আর চলতে থাকে সকাল দশটা পর্যন্ত। চলো।